আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আবারও লাইভে আপনাদের দোয়া ভালোবাসা। আজকে লাইভে যারা ভিডিও দেখছেন, তাদেরকে অনেক অনেক শুভকামনা রাত জেগে ভিডিও দেখার জন্য। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। তো যারা আমাদের কাছে বাচ্চা নিতে চান, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। এক মাসের দেশি মুরগি বাচ্চা, জিরো দেশি মুরগি বাচ্চা, টাইগার, কালাবাট, লেয়ার। বিস্তারিত জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালিবাড়ি দক্ষিণ পাশে, মুক্তা, ময়মনসিংহ। সারা বাংলাদেশের ৬৬ জেলায় আমরা ফুল পেমেন্টের মাধ্যমে, বাসের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি কুরিয়ার তিথি ডেলিভারি দিয়ে থাকি। যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। একজন ভাই ইতিমধ্যে আমাদের লাইভে চলে আসছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকল ধরনের পরামর্শের জন্য অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে রাখবেন। আমরা ইনশাল্লাহ সময় চেষ্টা করবো উত্তর দেওয়ার। তো আমরা আজকে মূল ভিডিও চলে যাব। দেশি মুরগি বাচ্চা যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। এক মাসে দেশি মুরগি বাচ্চা, একদিনে দেশি মুরগি বাচ্চা। আমরা এখন মুরগিগুলো খাবার দিব, তো দেখাচ্ছি। আমাদের কাছে এক থেকে সকল বয়সের হাঁস মুরগি, তিতি, টার্কি, কোয়েল, এক থেকে সকল বয়সের হাঁস মুরগি বাচ্চা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তিতি মুরগি বাচ্চা, টার্কি মুরগি বাচ্চা, রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন। যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। এক মাসে দেশি মুরগি বাচ্চা আমাদের কাছে পাবেন। একদিনের টাইগার, লেয়ার, মিশরি ফার্মি, কথা বলা টিয়া পাখি আমাদের কাছে পাবেন, ময়না পাখি, ঈগল পাখি, বাজ পাখি।
এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস আমাদের কাছে পাখির মধ্যে পেয়ে যাবেন। যেমন কালিম পাখি বাচ্চা, সকল বয়সের রানিং কালিম পাখি, কোয়েল পাখি, সকল ধরনের রানিং কোয়েল পাখি আমাদের কাছে 3 সিরিজ রয়েছে। রানিং কোয়েল পাখি 3 সিরিজ রয়েছে, নিউ রানিং জিরো বাচ্চা কোয়েল পাখি। পরে আধা বস্তা খাবার শেষ করলাম, খাবার দিয়ে প্রায় শেষ, খাবার দিয়ে কাজ শেষ পর্যায়ে চলে আসলাম। খাবার দিয়েছে, খাবারের কাজ শেষ হয়ে গেছে আমাদের।
আলহামদুলিল্লাহ, খাবারের কাজ সম্পন্ন করলাম। তো আমাদের পাশে আজকে ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে ছিলাম, সেখানে আজকে লাইভে অনেক সময় ওভার হয়ে গেছে। যেহেতু আমি প্রতিদিন লাইভ করার চিন্তা ভাবনা করছি 11টার পর, আজকে প্রায় 12টা ওভার হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে যে সকল বাচ্চা আপনারা পেয়ে যাবেন, সকল ধরনের হাঁস, মুরগি, কোয়েল, তিতি, টার্কি, রাজহাঁস বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তিতি মুরগির বাচ্চা, টার্কি, লেয়ার মুরগির বাচ্চা, ব্রয়লারের বাচ্চা। আমরা সমস্ত বাচ্চা কোম্পানির বাচ্চা সেল করে থাকি। যারা বাচ্চা অর্ডার করবেন অবশ্যই বুকিং করতে হবে, বুকিং এর মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের খামারতে এসে নিতে চান অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পেমেন্ট করে বাচ্চা নিয়ে যাবেন। আর যারা ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে বাচ্চা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে পাখি পেয়ে যাবেন, যেমন কথা বলা টিয়া পাখি, কথা বলা ময়না পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, বার্জিগার পাখি, ঈগল পাখি, চিল পাখি, বাজ পাখি, কালিম পাখি, প্রিন্স, জাভা, টিয়া পাখি, চন্দনা টিয়া পাখির বাচ্চা সামনে আসতে আছে। যারা আগে বুকিং করবেন আগে পাবেন। তিনজন ভাই আমাদের কাছে এখন লাইভে আছেন। তো যারা দেশি মুরগি আমার কাছে চাইছিলেন জিরো বাচ্চা এবং 1 মাসের বাচ্চা, তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দেশি মুরগি বাচ্চা অ্যাভেলেবেল আছে পর্যাপ্ত পরিমাণে এখন। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি বর্তমান দিতে আছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01735911543। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01735911543। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এক থেকে সকল বয়সের হাঁস মুরগি, কোয়েল, তিথি, টার্কি, হারবার্ট, টাইগার, লেয়ার, মিশরীয় ফার্মি, দেশি, সোনালি, সোনালি ক্রস, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, লেয়ার মুরগি জিরো বাচ্চা, টার্কি মুরগি, তিতি, কালার বাট, দেশি মুরগি একদিনের বাচ্চা, দেশি মুরগির 26 দিনের বাচ্চা, দেশি মুরগি এক মাসের বাচ্চা। তুই গেছিলি তাহলে কিছু আসছিল মনে হয় পিছন দিয়া। যারা দেশি মুরগি নিতে চান যোগাযোগ করেন। আমাদের লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৯ নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, দেশি মুরগি বাচ্চা অ্যাভেলেবেল, সোনালী বাচ্চা অ্যাভেলেবেল। আমরা কোম্পানি বাচ্চা সেল করে থাকি, আমাদের নিজস্ব হ্যাচারি সব বাচ্চা না, এগুলো আমাদের নিজস্ব হ্যাচারি বাচ্চা, দেশি মুরগি বাচ্চা এগুলো। যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং করতে হবে, বুকিং অর্ডার কনফার্ম করতে হবে।
তখন ওই ফেরেশতারা আমাদের পুরো শরীরগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কাছে উঠায়, হুজুর আপনার উম্মতেরা আপনার কাছে আজকে সারাদিন গ্রহণ করেন। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। তাহলে আমরা যে আজকে এটা সারাদিনের শেষ। আলহামদুলিল্লাহ। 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 আরেকটু জোরে বলেন আল্লাহ। সেই আল্লাহ পাকের আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মহব্বত করে আমাদেরকে অত্যন্ত ভালোবাসে। আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসার কোনো সীমা নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহ তাআলার বান্দা হতে পেরে, সেই আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়নকারী বান্দা হতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদেরকে অন্য কোন ধর্ম কবুল না করে মুমিন মুসলমান ইমানদার হিসেবে কবুল করেছেন। মুমিন মুসলমান ইমানদার হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এজন্য আল্লাহ তাআলার অজুদ শুকর এবং কারণ নামাজ আদায় করতে এই নিয়ামতের শুকর আদায় হবে না। ঈমান নামক যে দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ঈমান নামক যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই ঈমান নামক নিয়ামতের ঈমান কত
<laughs> তো এখনো যারা লাইভে আছেন, আমার ওই যে আরেকটি খামারে কোয়েল পাখি ছিল, সেখানে একটু সমস্যা হয়েছিল, খামারে শিয়াল আসছিল, পাখি অনেকগুলো বেরিয়ে গেছিল, ওগুলা ঠিক করে আস্তে আস্তে লাইভে থাকতে পারি নাই। যাই হোক, সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো যারা বাচ্চা দিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, বাচ্চার দাম খুবই কম বর্তমানে। কোয়েল পাখি জিরো বাচ্চা যারা নিতে চান নিতে পারেন। কোয়েল পাখি জিরো বাচ্চা, মিশরীয় ফার্মে জিরো বাচ্চা, মিশরীয় ফার্মে 1 মাসের বাচ্চা, 1 মাসের মিশরীয় ফার্মে, 1 মাসের দেশি মুরগি, দেশি মুরগি সকল বয়সের হাঁস মুরগি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব চমৎকার। দীর্ঘ সময় যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা বাচ্চা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আমাদের অনলাইন ব্যবসার বয়স 10 বছর প্লাস। একই নাম্বার আমাদের ইউজ হয়, আমাদের YouTube চ্যানেলের মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। এছাড়া ফেসবুক পেজ আছে, আমাদের গ্রুপ আছে। আর যারা বাচ্চা নেবেন দ্রুত যোগাযোগ করুন। লাইভে আজকে শেষ করব। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, রাত অনেক হয়ে গেছে। মাশাআল্লাহ, 1 মাস দেশি মুরগি বাচ্চা, যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন।